আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা জানব সূরাতুন নাসের বাংলা এবং ত্রিপুরা ভাষায় অর্থ। এবারে জানব সূরাতুন নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবারে আমরা জানব সূরাতুন নাসের বাংলা অর্থ। বলো, আমি আশ্রয় গ্রহণ করছি সমস্ত মানুষের প্রতিপালকের উপর, সমস্ত মানুষের অধিপতির, সমস্ত মানুষের মাবুদের, সে কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে, যে পিছনে আত্মগোপন করে, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, সে জিনদের মধ্যে হতে হোক বা মানুষের মধ্যে হতে। এবারে আমরা জানব সূরাতুন নাসের ত্রিপুরা ভাষায় অর্থ। সাদি আশ্রয় লাহা সোয়াই মনুষ্যনি বাননিয়া ভাগরা আসে, সোয়াই ব্রণী প্রবসী, সোয়াই ব্রণী প্রবসী। Abo hajani samung tangnai je ফেকুম্বাই হাজা samung tangmi, je broni খাও হাজা চংরি নিয়া, আবো জিনরাওনি দুয়ন অংথয় বা ব্রনি দুয়নি অংথয়।